সরেয়, সরেয়তে অজু, অজু করে নামাজ পড়ি। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা পালাই বয়ে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার খুঁজে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে রোজ সকালে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন দেনে। এ, এতে একতারা, একতারা বাজে গানে গানে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। উ, উতে উল, উল হয় মাটির তলে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেয়েও অসুখ হলে। ছন্দে ছন্দে বাংলা ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কতে কলা। খ, খতে খাই। গ, গতে গরু। ঘ, ঘতে ঘোড়া। ও, ওতে ব্যাঙ। চ, চতে চিতা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে মিউ।
ট, টতে টিকটিকি। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডালিম। ঢ, ঢতে ঢাক। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে বর্ণ। ত, ততে তেঁতুল। থ, থতে থানা। দ, দতে দুয়েল। ধ, ধতে ধনেশ। দন্তন্য, দন্তন্যতে নারিকেল। প, পতে পায়রা। ফ, ফতে ফল। ব, বতে বাঘ। ভ, ভতে ভালুক। ম, মতে মাছ। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাদু। ববিন্দু র, ববিন্দুরতে রুই। ল, লতে লাটিম। তালব্যস্য, তালব্যস্যতে শশা। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সাঁতার। হ, হতে হাঁস। ডবিন্দু র, ডবিন্দুরতে বাড়ি। ঢবিন্দু র, ঢবিন্দুরতে আষাঢ়। অন্তস্থ, অন্তস্থতে ময়না। হণ্ডত্ব, হণ্ডত্বতে মৎস্য। অনুস্বর, অনুস্বরে ফড়িং। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। ছন্দে ছন্দে বাংলা ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কতে কলা।
খ, খতে খাই। গ, গতে গরু। ঘ, ঘতে ঘোড়া। ও, ওতে ব্যাঙ। চ, চতে চিতা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে মিউ। ট, টতে টিকটিকি। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডালিম। ঢ, ঢতে ঢাক। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে বর্ণ। ত, ততে তেঁতুল। থ, থতে থানা। দ, দতে দুয়েল। ধ, ধতে ধনেশ। দন্তন্য, দন্তন্যতে নারিকেল। প, পতে পায়রা। ফ, ফতে ফল। ব, বতে বাঘ। ভ, ভতে ভালুক। ম, মতে মাছ। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাদু। ববিন্দু র, ববিন্দুরতে রই। ল, লতে লাটিম। তালব্যস্য, তালব্যস্যতে শশা। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সাঁতার। হ, হতে হাঁস।
ড বিন্দু র, ড বিন্দু রতে বাড়ি। ঢ বিন্দু র, ঢ বিন্দু রতে আষাঢ়। অন্তস্থ, অন্তস্থতে ময়না। হণ্ডত্ব, হণ্ডত্বতে মৎস্য। অনুস্বর, অনুস্বরে ফড়িং। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।